আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে বিকাশের মাধ্যমে কিভাবে পল্লী বিদ্যুৎ বিল দিবেন। তো পল্লী বিদ্যুৎ বিল দিতে হলে সর্বপ্রথম আপনাকে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। তার আগে আপনার বিদ্যুৎ বিলের পরিমাণ ব্যালেন্স আছে কিনা সেই জিনিসটা আপনাকে নিশ্চিত করতে হবে। যত টাকা আপনার বিল এসেছে তত টাকা আপনার ব্যালেন্সে রিচার্জ করে নেবেন। এই বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করলে আপনার কোনো চার্জ কাটা হবে না। তো বিকাশ অ্যাপসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে send money, mobile recharge, cash out. নিচের লাইনে দেখবেন একটা বাল্ব আইকন দিয়ে সেখানে লেখা আছে paybill. এই বাল্ব আইকনে ক্লিক করলেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সেখানে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সব কিছু দেখাবে। যেহেতু আমরা বিদ্যুৎ বিল দেব তাই বিদ্যুৎ অপশানে ক্লিক করব। বিদ্যুৎ অপশানে ক্লিক করলে পল্লী বিদ্যুৎ প্রিপেড বিল আর পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল, যেহেতু আমরা পোস্টপেড বিল দিব তাই পোস্টপেড বিলে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি কোন মাসের বিল দেবেন, আমি জুলাই চব্বিশের বিল দেব, তাই এখানে মাস সিলেক্ট করে নেবেন যেটা আপনি বিল দিতে চান। জুলাই চব্বিশের বিল দেব। গ্রাহক হিসাব নাম্বার যেটা আছে সেটা তুলে দিবেন। বিল হিসাব নাম্বার অবশ্যই তোলার প্রয়োজন নেই। এখানে গ্রাহক হিসাব নাম্বার যেটা আছে, প্রথম যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আপনি তুলে দিবেন। তো আমার গ্রাহক হিসাব নাম্বার যেটা সেটা আমি তুলছি। এখানে এই গ্রাহক হিসাব নাম্বারটা তুলে আপনি এই অ্যারো চিহ্নিত বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার দুইশো অষ্টানব্বই টাকা বিল এসেছে। এটা আমাকে দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে আনপেইড, আর এটা লাস্ট ডেট একত্রিশে জুলাই। তাহলে আমি এই বিলটি এখন পরিশোধ করব। বিলটি পরিশোধ করতে পরের ধাপে আমাকে এই অ্যারো চিহ্নিত ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার পিনকোডটি চাবে, যেটি যেটি আপনার বিকাশ নাম্বারে পিনকোড, সেই পিনকোডটি আপনি এখানে তুলে দিবেন। হ্যাঁ, এখানে আমি আমার পিনকোডটি তুলে দিলাম। তারপরে এই অ্যারো চিহ্নিত বাটনে ক্লিক করব। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচে দেখেন লেখা আছে paybill করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো, তাহলে আমার বিল পরিশোধ হয়ে যাবে। এই ঠিক এইরকম। হ্যাঁ, আমার বিল সাকসেসফুলি পরিশোধ হয়ে গেছে। এখানে যে ট্রানজ্যাকশন আইডি নাম্বার যেটা B G V two E nine S C, এটি আপনি এখানে কপি করে রাখতে পারবেন। এখানে ট্যাপ করলে এটা আপনার কপি হয়ে যাবে। ব্যাস, এই আপনার বিদ্যুৎ বিল দেওয়া হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।